আদালতের নির্দেশ মেনে আগামী 20শে নভেম্বরের মধ্যে মোট 144টি নির্মাণ ভেঙে ফেলতে উদ্যোগী জেলা প্রশাসন। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে আগামী 20শে নভেম্বরের মধ্যে মোট 144টি নির্মাণ ভেঙে ফেলতে উদ্যোগী জেলা প্রশাসন, যার ফলে মাথায় হাত হোটেল লজ মালিকদের। তবে মাঝে মাত্র আর দুটি দিন, তার মধ্যে হোটেল লজ ভাঙার নির্দেশ আদৌ কার্যকর হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। প্রশাসনিক কর্তারাও এই ব্যাপারে মুখে কুলুপ এঁটেছেন। যদিও এই নির্দেশের বিরুদ্ধে আদালতে যাওয়ার কথা জানিয়েছেন হোটেল লজ মালিকরা। সপ্তাহখানেক আগে পরিবেশ আদালতের নির্দেশ মেনে বেআইনি হোটেল লজগুলি ভেঙে ফেলার জন্য সিআরজেড কোস্টাল রেগুলেশন জোন কর্তৃপক্ষ উদ্যোগী হয়। তারা জেলা প্রশাসনকে নির্দেশ কার্যকর করার কথা বলে। যদিও 2022 সালের 2রা মে জাতীয় পরিবেশ আদালত এই নির্দেশ জারি করেছিল, কারণ উপকূল বিধি না মেনেই হোটেলগুলি গড়ে উঠেছিল বলে অভিযোগ। তবে জেলা প্রশাসন দুবছর সেই নির্দেশ কার্যকর করেনি। আচমকা 20 তারিখের মধ্যে হোটেল লজ ভেঙে ফেলার নির্দেশ জারি করায় হোটেল মালিক ও ব্যবসায়ীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে।
হুম হুম। না, মধ্যে 20 তারিখের মধ্যে ডেমোলিশ করতে বলেছে।
জেলা শাসক পূর্ণেন্দু মাঝি জানিয়েছেন, সব বেআইনি নির্মাণ ভেঙে ফেলতে বলা হয়েছে, না হলে প্রশাসন ব্যবস্থা নেবে। আরও জানা গিয়েছে, 144টির মধ্যে শুধু দাদন পাত্রেই বাড়িই রয়েছে 50টি হোটেল, সোনামুইয়ে 36টি, শিলামপুরে 27টি, মন্দারমণিতে 30টি এবং দক্ষিণ পুরুষোত্তমপুরে একটি লজ রয়েছে।
হুম। এবার যদি না করে তাহলে প্রশাসন ব্যবস্থা নেবে। এলাম, কাজ করলাম, চলে গেলাম, এই করলাম।
এগুলি ভাঙার কথা। উল্লেখ্য, ডিসেম্বর মাস থেকে মন্দারমণিতে পর্যটকের ভিড় বাড়তে থাকে, আর নভেম্বর মাস থেকেই তার প্রস্তুতি শুরু করে দেয় হোটেল লজগুলি।
যাই
সেই নভেম্বরেই হোটেল লজ ভাঙার নির্দেশ জারি হয় চিন্তার ভাঁজ পড়ে গিয়েছে হোটেল মালিক ও ব্যবসায়ীদের কপালে।
কি করবে এরা? এরা হ্যাঁ, ওই প্রচুর টেনশনে আছে এরা।
মন্দারমণি হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মীর মমরেজ আলী বলেন, এই নির্দেশের প্রেক্ষিতে আমরা কোর্টে একটি রিট পিটিশন জমা দিয়েছি।
আচ্ছা।
তবে যেহেতু বিষয়টি আদালতের অধীনে, তাই এ ব্যাপারে বেশি কিছু বলবো না। তার কথায়, সামনেই পর্যটনের ভরা মরশুম আসছে।
হুম। আচ্ছা, এগুলোই আমি ভাবিনি, তুমি জানো ভালো করে।
মন্দারমণির হোটেল লজগুলির সঙ্গে হাজার হাজার মানুষের জীবন জীবিকা জড়িত। এই পরিস্থিতিতে প্রশাসনের এই নির্দেশ দুর্ভাগ্যজনক। আমরা আশা করছি প্রশাসন আমাদের আবেদন সহানুভূতির সঙ্গে বিবেচনা করবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
মন্দারমণি হোটেল প্রায় 140টি হোটেলকে আজকে ভেঙে ফেলার নির্দেশ আছে 20 তারিখের মধ্যে। আপনি এর সঙ্গে দায়িত্বে রয়েছেন, ব্যাপারটা কীভাবে দেখছেন আপনারা?
ব্যাপারটাকে দেখুন, ওটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা যেহেতু এই নোটিশটা আমরা পেয়েছি, আমরা প্রশাসনকে অনুরোধ করব যাতে মন্দারমণি একটা ট্যুরিজম একটা বড় জায়গা, এখানে বহু লোকের কর্মসংস্থানের ব্যাপার আছে, সেই সঙ্গে মন্দারমণি একটা পশ্চিমবঙ্গের মানচিত্রে তথা ভারতবর্ষের মানচিত্রে একটা পর্যটন হিসাবে একটা বড় জায়গা দখল করে আছে। সেই সূত্রে আমি বলবো, প্রশাসনকে অনুরোধ করব যাতে রাজ্য সরকার এবং প্রশাসন এরা উভয় পক্ষ, আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাবো যাতে এটাকে বিবেচনা করে দেখা যায়।
2022 সালে এরকম একটা নোটিশও আপনাদের দেওয়া হয়েছিল, পরে সেটা আবার স্তব্ধ হয়ে যায়। আবার এই ধরনের নোটিশ, এটাকে কীভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, 2022 সাল থেকে যেটা এই অর্ডারটা আছে, আমরা বারবারই বলেছি যে সিআরজেডের যেটা ব্যাপারটা আছে সেটাকে আমরা বারবারই আবেদন করছি যে সিআরজেড কোথা থেকে সেটা যদি একটা মানে রূপরেখা তৈরি করা দেওয়া যেত, তাহলে হয়তো আজকে এই আমাদের এই দিনটা দেখা যেত না।
ডিমার্কেশন।
তো আমরা দীর্ঘদিন ধরে আমরা সব প্রশাসন এবং সব দপ্তরকে আমরা অনুরোধ করছি যাতে মন্দারমণি এত সুন্দর জায়গা, এই জায়গাটাকে, এই ট্যুরিজম ব্যবসাটাকে যাতে বাঁচিয়ে রাখা যায়, তার যদি আইনি কিছু সহায়তা করতে হয়, আমি রাজ্য সরকার তথা আমি যারা এই এনজিটিআর থেকে শুরু করে পরিবেশ দপ্তর থেকে শুরু করে যারা এর সঙ্গে যুক্ত আছেন আইনি প্রক্রিয়ায়, তাদের কাছে অনুরোধ করব যাতে আগামী দিনে মন্দারমণির ভবিষ্যৎকে চিন্তা করে ডিমার্কেশন কিংবা রাস্তাঘাট যেগুলো আছে সেগুলোর দিকে নজর দিলে, আর এটাকে পুনরায় আইনটাকে যাতে আমরা এই হোটেলগুলো ধ্বংসের দিকে না গিয়ে একে কীভাবে বাঁচানো যায় সেই অনুরোধটা প্রশাসনের কাছে রাখব।
এই মুহূর্তে এটা হলে কতটা ক্ষতির সম্মুখীন হতে হবে আপনাদের?
ক্ষতি বলতে আপনি দেখুন, পুরো কালিন্দী অঞ্চলটা অর্থনৈতিক অবস্থা একদম ভেঙে পড়বে। আজকে দেখুন গোটা রাজ্য জুড়ে যেখানে কর্মসংস্থানের একটা ব্যাপার খুব আমরা বাজে জায়গায় দেখছি, আমাদের দেশের ছেলেরা বাইরে গিয়ে বিদেশে গিয়ে কেরালা, চেন্নাই এইসব জায়গায় কাজ করছে।
কতজন কর্ম,
আজকে মন্দারমণিতে অন্তত 1 লক্ষ লোকের কর্মসংস্থানের ব্যাপার আছে। সেই জায়গায় যদি আজকে হোটেলগুলো ভেঙে যায়, হোটেলই যদি না থাকে, সেখানে রাস্তাঘাট, লাইট এসব নিয়ে আর কী হবে? সেই জায়গাটা ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে অনেক কালিন্দী অঞ্চলটা টোটালটাই অর্থনৈতিকভাবে আমরা বিপর্যস্ত হয়ে যাব।
আপনার কোনো আইনি লড়াই লড়বেন বর্তমানে?
আইনি লড়াই তো আমরা কোর্টে আমরা গেছি, কোর্টের দ্বারস্থ হয়েছি। কোর্টের দ্বারস্থ হওয়ার পরেও আমি অনুরোধ করব জেলা প্রশাসনকে এবং যারা দায়িত্বে আছেন, অনুরোধ করব যে আপনার এই জিনিসটাকে বিবেচনার মাধ্যমে আপনারা একটু দেখুন।
নাম আর ডেজিগনেশন।
নাম মুস্তাক আলী খান, আমি মন্দারমণি হোটেল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আনছে, এটা কতটা খারাপ বা ভালো বলে মনে হচ্ছে স্থানীয় মানুষ হিসেবে, বা তোমরা তো কাজ করে এখানে,
স্থানীয় মানুষ বলতে আমরা যে পজিশনে আছি, আমাদের ব্যবসা ঠিক মতো করতে পারছি না, রাস্তা নেই যাতায়াতের, সমুদ্রের উপর দিয়ে সাইড দিয়ে রাস্তা হলে আমরা একটা ব্যবসা করতে পারি।
সেটা সময় না, এই যে হোটেল ভাঙা হচ্ছে, হোটেল ভাঙা হলে ভালো না খারাপ তোমরা কি মনে করছো?
হোটেল ভাঙা হলে ভালো আছে, খারাপ আছে, কিছু মানুষের কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে।
কত মানুষ এখানে কাজ করে তাও?
এখানকার লোক নেই, শুধু বাইরের লোকেই বেশি কাজ করে।
কতটা হোটেল রয়েছে এখানে?
অনেকগুলো প্রচুর হোটেল আছে, সব হচ্ছে বেআইনি জায়গার উপরে সব হোটেল বানিয়েছে,
বেআইনি করছে, কোনো পারমিশন নেয়নি।
পারমিশন নেই।
এই যে ভেঙে ফেলা হলেও কিছু কর্মসংস্থানও কিছু মানুষেরই হবে।
সে তো হবে।
স্থানীয় মানুষ যারা, তারা কি বলছে, ভেঙে ফেলে ভালো না এটা কীভাবে দেখছেন আপনারা?
আমরা তো মেন হচ্ছে ভালো খারাপ সব, ভাঙলেও ভালো আর না ভাঙলেও ভালো, কোনো অসুবিধা হবে না।
ভেঙে দিলে কি হবে?
ভেঙে দিলে কিছুটা মানুষের ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু রাস্তাঘাটটা হলে, ভেঙে দিলে রাস্তাঘাটটা একটু ভালো হলে ভালো। এই যে সমুদ্রের পাড় নেই, রাস্তা সি বিচে যে নামবে রাস্তা আলো নেই,
এই যে যারা হোটেল বানিয়েছে তারা কোনো ডিএসডিএ বা এর কাছে কোনো পারমিশন নিয়েছিল?
কোনো পারমিশন নেয়নি।
রাতের অন্ধকার সব পালিয়ে গেছে।
রত্র বন্ধ সব পুলিশ পয়সা খাচ্ছে সব,
পুলিশ দেখে না এগুলোকে? কার থেকে পয়সা নিচ্ছে?
সে হোটেল মালিক থেকে পয়সা নিচ্ছে, সব পয়সা।
পয়সা নেয়? কত করে দিচ্ছে তারা হোটেল মালিকরা পুলিশকে?
কত করে রুমের পেছনে কত করে এখন জানবো কী করে কত করে তারা যে দিচ্ছে তারা জানে, যে দিচ্ছে
শুধু পুলিশ নেয় না অন্য কারো এর সঙ্গে রয়েছে?
সব পুলিশ। আরও বাইরে সব বড় নেতা না থাকলে এইসব হয়নি পুলিশের দ্বারা।
মানে রাতের যোগসাযোগ করে টাকা দিয়ে এগুলো হচ্ছে।
সব
স্থানীয় মানুষ হিসেবে আপনারা কোনদিন অভিযোগ করেন যে বেআইনিভাবে হচ্ছে, আমরা এখানে বাসিন্দা, সমুদ্রের জলোচ্ছ্বাস হতে পারে, এই হতে পারে?
আমরা কেন করতে যাব? আমরা কেন করতে যাব? যে পার্টি আছে সে তো পার্টির লোকই বুঝবে। আমরা স্থানীয় মানুষ আদা হয়ে জাহাজের খবর নিতে যাব কেন?
ক্ষতি তো আখেরে আপনাদেরই তো হবে।
হবে, আমার একলার হবে
যখন সমুদ্রের জল ঢুকবে, এ হবে, তখন আপনাদের কিছু হবে না?
হবে, সবার হবে না, আমার একার হবে না, সবার হবে।
কেউ প্রতিবাদ করছে না এটাকে নিয়ে?
পার্টি কিছু না বলে, যে নেতা আছে তারা যদি কিছু না বলে, আমরা সাধারণ মানুষ।
এখন কোন দল এখানে, কোন দলে কাজ করছে লোক এখানে?
এখানে টিএমসি আছে।
টিএমসি আছে, তারাই এই বেআইনিকে সাপোর্ট করছে।
এখন মেন হচ্ছে যে পার্টি সেই পার্টি সাপোর্ট করবে, অন্য পার্টি থাকলে অন্য পার্টি সাপোর্ট করতো।
বিরোধীরা কোনদিন প্রতিবাদ করছে না এটাকে নিয়েও?
বিরোধী এখানে থাকলে তো প্রতিবাদ করবে,
না এই লেনদেনের সঙ্গেও কি এরা যুক্ত রয়েছে?
এখন জানবে কি করে?
রাত্রেবেলা হোটেল হলে, এই যে হোটেল হচ্ছে, রাত্রেবেলা পুলিশ আসে না দেখে বাধা দেয় না যে বিচের ধারে হচ্ছে কেন? এই অর্ডার একটা হয়েছে ভাঙা, তারপরে বেআইনিভাবে করছে।
সব হয়নি, প্রথম থেকেই তো বলে দিয়েছে সি বিচে কোনো হোটেল তৈরি করা যাবে না, তাও পয়সা খেয়ে হোটেল হয়ে যাচ্ছে।
আচ্ছা,
প্রথম থেকে শুরু থেকে
এর ফলে কি স্থানীয় মানুষের কোনো উপকার হচ্ছে মূলত?
কোনো উপকার হয়নি, ক্ষতি হচ্ছে স্থানীয় মানুষ। এই যে নোংরা জল, এই যে সমুদ্রের সি বিচে সব নোংরা জল হচ্ছে, মাছ আমাদের মাছ যে জাল দিয়েছি সব মাছ পাচ্ছে, সমুদ্রের সব নোংরা জল মানে বাথরুমের জল সব সি বিচে ছাড়ছে,
এর সেটাও পরিষ্কার ইয়ে হয় না,
সেও করছে না। সব যত নোংরা জল দেখো, যত সব সুইমিং পুল আছে, সব সুইমিং পুলের জল সমুদ্রে ছাড়ছে,
মানে আখেরে বাইরের লোক এখান থেকে ইনকাম করে এ হচ্ছে।
চলে যাচ্ছে, আমরা কিছু পাচ্ছি না। সব মশা
এখানে কোনো স্থানীয় মানুষ কাজ করেন? স্থানীয় মানুষ হোটেলগুলোতে কাজ পান?
খুব কম, বাইরে থেকে মশা মাছি প্রচুর উপদ্রব।
সব বাইরে থেকে আনা হয়।
হোটেল তারা অবৈধ নির্মাণ করেছে, পরিবেশ আইন মানেনি, এরকম একটা অভিযোগ। সেই নিয়ে রীতিমতো পর্যটক সিজনের আগেই দেখা যাচ্ছে এই ধরনের হোটেলগুলোকে ভেঙে ফেলার নির্দেশ দিল গ্রিন ট্রাইব্যুনাল। কি বলবেন?
হ্যাঁ, আগে অনেক আগে থেকে গ্রিন ট্রাইব্যুনালের একটা অর্ডার ছিল যে যারা পরিবেশ দূষণ করছে বা সিআরজেডের আন্ডারের মধ্যে যারা নিয়মকানুন না মেনে করেছে নির্মাণ, সেই নির্মাণটা ভেঙে ফেলতে হবে। ইতিমধ্যেই এক বছর আগে কিছু হোটেলও ভাঙা হয়েছিল অরকবনিয়ার মৌজায়, যারা নিয়ম না মেনে করেছে। কেউ কেউ দোকানও করেছিল, কেউ কেউ নির্মাণও করেছিল, যেটা অনেক সময় রাজ্য সরকার জায়গার উপরেই ঘরে হোমস্টে, যারা পর্যটকরা হোমে থাকতে পারে তার জন্যে অনুদানও দিয়েছে, সেই ঘরগুলো ভেঙে দেওয়া হয়েছে। ইতিমধ্যে 140খানা হোটেলে নোটিশ করা হয়েছে, জেলা শাসক মহাশয় নোটিশ করেছেন এবং বিএলআরও থেকে একটা চিঠি দেওয়া হয়েছে, যে চিঠিতে কাগজপত্র দেখানোর কথা বলা হয়েছে। ইতিমধ্যে হোটেলিয়ার অ্যাসোসিয়েশন একটা হাইকোর্টে মামলা করেছেন, 20 তারিখ তার হিয়ারিং আছে। সেই শুনানির পর হাইকোর্ট কি অর্ডার দেয়, তা না হলে 20 তারিখের পরেই হোটেল ভাঙা শুরু হবে।
সেক্ষেত্রে এই নভেম্বর ডিসেম্বর মাস পর সামনে জানুয়ারি নতুন বছর আছে, 25শে ডিসেম্বর আছে, ফলে এই যে পর্যটকের একটা মরশুম, তার আগে এই ধরনের একটা নির্দেশ পর্যটক শিল্পে একটা বড় ধাক্কা হতে চলেছে কি?
হ্যাঁ, এটা একটা হতে পারে যে এখন তো একটা এই সময়ে পর্যটকরা শীতকালে একটু সমুদ্রের ধারে বেড়াতে আসেন, তাতে মন্দারমণিতে যে পর্যটকরা যারা আসতেন তাদের ক্ষেত্রে অনেকটা অসুবিধে হবে এবং যারা হোটেলের ব্যবসা করতেন বা পর্যটকদের থাকার জন্য ব্যবস্থা করতেন সেক্ষেত্রে অনেকটা অসুবিধার সম্মুখীন হতেই হবে। কিন্তু যেহেতু গ্রিন ট্রাইব্যুনালের আদালতের একটা অর্ডার আছে, ট্রাইব্যুনালের অর্ডার তো কার্যকরী করতেই হবে রাজ্য সরকারকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।